আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BD Sifat YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে আপনাদের কুয়েত সম্বন্ধে কিছু আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য শুভকামনা রইল। আজকে কুয়েতের ভিসা সম্বন্ধে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করব। সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা কুয়েতে আসার জন্য ইচ্ছুক, ভাই কেউই আপনারা কুয়েতে আসবেন না 10 লাখ, 12 লাখ, 9 লাখ টাকা দিয়ে। কেন আসবেন না সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। যারা কুয়েতে আসতে চাচ্ছেন খাদেম ভিসায়, খাদেম ভিসা যেটাকে বলে 20 নম্বর ভিসা, সেই ভিসায় এসে আপনার বাইরে কাজ করা লাগবে। অনেক কষ্টের কাজ, এখানে অনেক গরম। আর সবচেয়ে বড় কথা হলো আপনি বাইরে কাজ করবেন, আপনাকে পুলিশ যে কোনো সময় ধরতে পারে। পুলিশ যদি আপনাকে ধরে তাহলে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর আপনি 10 লাখ টাকা দিয়ে প্রবাসের মাটিতে আসবেন, আসার পরে আপনার এখানে খাওয়া খরচ, থাকা খরচ সমস্ত কিছু বহন করতে হবে। যদি আপনারা ফ্রি ভিসা নামক যে ভিসাটা বলে, আসলে ফ্রি কোনো ভিসা নাই ভাই। সেই ভিসায় যদি আপনারা আসেন তাহলে আপনারা ফেসে যাবেন। দালাল আপনাকে অনেক কথা বলবে, অনেক বুঝ দিবে, সেই বুঝ মতো আপনি আসবেন, আপনি ফেসে। আমি আর ভিডিওকে বড় করতে চাইতেছি না, আপনারা ভালো করেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর আপনার যেই বন্ধু বা যেই আত্মীয় যেতে চায় তাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিবেন। আসলে কুয়েতে যতটা শান্তি ভাবা যায় অতটা শান্তি না নতুন মানুষের জন্য। ভাই দেশে কিছু করার চেষ্টা করেন আপনি, এত টাকা দিয়ে রিস্ক নিয়েন না, কখনোই নিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।